হ্যালো এভরিওয়ান, তো দেখো সবাই আমরা মিলে ঠিক করেছিলাম যে উলুবেড়িয়ায় গঙ্গা স্নানে যাব। তাই দেখো সকাল সকাল কিন্তু সবাই মিলে রেডি হয়ে নিয়েছি। আর আমরা যেহেতু 5টা যাই যাচ্ছি, তাই আমরা একদম বাড়ি থেকে টোটো রিজার্ভ করে তারপরেই কিন্তু গিয়েছিলাম। তো দেখো এই যে পাঁচজনে আমরা যাচ্ছি, সবাই কিন্তু খুব সাবধানতা দিয়েছে যে সাবধানে যাবি, সাবধানে নামবি, স্নান করবি। আর দেখো আমরা কিন্তু এখানে রাস্তায় যেতে যেতে চারিদিকে কত প্যান্ডেল হচ্ছে দেখতে দেখতে গেলাম। আর তারপর ভাবলাম যে আকাশের এরকম ওয়েদার, এই ওয়েদারে যে পুজোয় আমাদের কী হবে সেটা নিয়ে খুব চিন্তায় আছি আমরা। বাঙালির যেহেতু সবথেকে বড় দুর্গা পুজো, তো সবাই আশা করে থাকে খুব এনজয় করব, কিন্তু তার মধ্যে যদি বৃষ্টি হয়ে সব ম্যাচাকার করে দেয়, কিছু করার নেই। আর এই দেখো এখানেও যেতে যেতে জ্যামে পড়েছি। তোমরা কারা কারা এরকম জ্যামে পড়লে টোটো থেকে নেমে গল্প জুড়ে দাও, একটু অবশ্যই জানিও। আর দেখো তারপর তো এই রাস্তাটা দেখে চিনতেই পারছো। অনেকক্ষণ গাড়িতে আসার পর এবার কিন্তু আমরা প্রায় এসেই গেছি। আর এবার চলো এই যে ঢুকছি, দেখো দু সাইডে দোকানপত্র কত সুন্দর করে সাজানো। আর এই যে মন্দিরটা, এটা স্নান করে এসে তারপর তোমাদের দেখাচ্ছি। আর এই যে গঙ্গার পাড়ে একটা এসে গেলে মনটা একটা আলাদা রকমই সুন্দর একটা অনুভূতি জাগে। এখানে আসার পরেই কিন্তু মনে হচ্ছিল কখন গিয়ে একটু গঙ্গার জলে পা দেবো। আর দেখো আমরা যখন এসছিলাম তখন হচ্ছে জোয়ার এসছিলো, এতটা উঁচু পর্যন্ত জল। আমি এতবার এসছি, আমি কিন্তু একবারও দেখিনি, এই ফার্স্ট টাইম দেখলাম। আর ভিড়টাও একটু কম ছিল, খুব বেশি ছিল না। আর যেহেতু জলটা অনেকটা ছিল তাই বেশি দূর নামতে হয়নি। আর এই যে আমরা এবার স্নান করতে যাওয়ার জন্য রেডি। আর এই যে দেখো স্নান করাটা তো আর ওখানে দেখাতে পারলাম না, কারণ ফোন রেখে গিয়েছিলাম। আর এই যে আমরা সব রেডি হয়ে নিয়েছি স্নান করার পর, এবার হচ্ছে যাব মন্দিরের ভিতরে পুজো দিতে। তো চলো আগে পুজোর জিনিসপত্র কিনে নিয়ে মন্দিরে ঢুকি। ফার্স্ট কিন্তু ভেবেছিলাম যে মন্দিরের ভিতর ক্যামেরা অ্যালাউ নেই, ফোন অ্যালাউ নেই। তারপরে দেখলাম যে না, সবই ঠিকঠাক আছে, তো গেলাম। তারপর এই যে দেখো তোমাদের একটু ছোট্ট করে কালীমাকে দর্শন করিয়ে দিলাম। আর আমাদেরও পুজো দেওয়া কমপ্লিট। এবার চলো ধূপ আর বাতিগুলো নিয়ে একটু বাইরের দিকে যাই। গিয়ে ভিতরে যেহেতু এখানে জ্বালানোর কোনো এ নেই, তো বাইরে গিয়ে ধূপবাতিগুলো একটু জ্বালিয়ে দিয়ে আসি। আর তারপরে চলো এরপর তো এবার একটু পেট পুজো করতেই হবে, সকাল থেকে কিছু খাওয়া হয়নি সেইভাবে। তাই দেখো ফার্স্টেই ফুচকিটাকে দেখলে আইসক্রিম ধরে নিয়েছে, আর আমরা ফুচকা খেয়ে একটু মুড়ি খেয়েছিলাম তারপর। আর তারপরেই এই যে টোটোয় উঠে পড়লাম। আসার পর খানিকটা এসেই যাওয়ার সময় দেখে গেছিলাম এখানে পানি ফল বিক্রি করছে। তো আসার সময় যেহেতু অনেকেই পানি ফল ভালোবাসি আমরা, তাই একটু করে কিনে নিলাম সবাই। টাটকা একদম তুলেই বিক্রি করছে। তো কিনে নেবার পর আবার টোটো চেপে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। এই যে আমরা এসেই গেছি এই যে খালপাড়ে। আর এবার আমরা বাড়ি যেতে আর বেশিক্ষণ টাইম নেই আমাদের। আর আজকের দিনটা তো আমরা এইভাবেই কাটালাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও ভিডিওটা দেখে। ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট করতে ভুলো না। বাই।